মারগো কথা দিবেন বলেছে কিন্তু তার মধ্যে আবার কায়দা করেছে এই कायदा ফেরে পচি চাল হয়েছে এখন কেন করেন প্রফেসর ইউনুস ভগবান এক ভালো কাজ করবার চেষ্টা করছে কিন্তু এই কর্মচারীদের একজন সুযোগ যদি চিকিৎসক করে তারা বলবে না যে তাদের জন্যে ভালো কিছু হয়েছে এই যে সাত দফা এই সাত দফা নিয়ে সাত মাস আগে বক্তৃতা করেছি তারও আগে বক্তৃতা করেছি আমাদের নেতারা চট্টগ্রামেও গেছেন আমরা কর্মচারী নই কিন্তু আপনাদের এই সাত দফাকে ন্যায্য মনে করেছি আমরা এই এর মধ্যে যে দাবি করে উত্থাপিত হয়েছে সেই দাবি কোনো ব্যক্তির সাথে প্রতিনিধিত্ব করে না এই দাবি এই দেশের কর্মচারীদের পক্ষের কথা এইটা কোন কথা হলো যে পেস খেলি হয় না কয়েক বছর ধরে রকম কথা দশ বছর ধরে পেস্কেল হবে না কেন এখন বলতে পারেন এই দশ বছর ধরে তো আমরা ক্ষমতায় ছিলাম না যারা ক্ষমতায় ছিল তারা এটা দেয়নি আমি বলছি তাহলে এখন যারা ক্ষমতায় আছে তাদের তো আগে ঘোষণা করা উচিত আমরা এই বছর পেস্কেল দেব দেবো বছরে বছরে পেস্কেল কেল দেবো প্রতি বছর বেতনের মধ্যে যে বৈষম্য হয় সেই বৈষম্যগুলো আস্তে আস্তে দূর করবে করবো বৈষম্যহীন করতে চান তো এটা আপনাদের দাবি আমাদের দাবি প্রফেসর দাবি করে এই সরকার প্রতি সমর্থন করেছে তাহলে এর পেছনে যতগুলো দাবি আছে এই দাবিগুলো নিয়ে সেই দিন আমি প্রেস দাবি বলেছিলাম এই কর্মচারীদের যে তাদের ডাকেন চা বিস্কুট খাওয়ান ভালো কিছু যদি নাই খাওয়াতে চান কথা বলে তাদের প্রশ্ন কি তাদের কথা কি তাদের যুক্তি কি শোনেন যেগুলো ঠিক হয় যেগুলো আপনাদের সাধ্যের মধ্যে আছে সেগুলো মেনে নেন একবারে সব দাবি মানতে হবে তাও বলছি না কিন্তু পর্যায়ক্রমে সব দাবি মানতে হবে হয় এই যে বললেন না এটাই তো মূল কথা ওনারা তো আপনাদের সাথে কথা বলেছেন বলেননি না না একরকম করে তো বলেছেন মার্গ ভাতা দেবেন বলেছেন কিন্তু তার মধ্যে আবার কায়দা করেছে এই কায়দা ফেরপাতি চালবাজি অতিতে হয়েছে এখন কেন করবেন সত্তর পার্সেন্ট আপনাদের কত পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মার্গ ভাতা আলোচনা করেন পঞ্চাশ পার্সেন্ট ভাতা দিতে পারবেন না সরকারের কাছে টাকা নাই কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন কর্পোরেশনের কোনো কোনো অফিসের কর্মচারীদের বেতন এবং অন্যান্য ভাতা বাদে লক্ষ লক্ষ কোটি সরকারের টাকা সরকারের কাছে জমা আছে ওরা এই জন্যে দাবি করেছে আমার কাছে বিএডিসির নেতা কর্মচারীরা কয়েকদিন ধরে আসছেন বলছেন আমাদের এই এই পাওনা আমি বিস্তারিত বলছি না সরকার দিচ্ছে না আমি বললাম দেবে করতে তাদের তো টাকা নাই বললো আমাদের বিএডিসি ফান্ডে এই টাকা আছে এবং আমাদের দেওয়ার জন্যে এই টাকা রাখা হয়েছে আমি আপনাদের সবার সামনে বলছি কোনো কোনো সাংবাদিক নিশ্চয়ই এখানে আছেন আমি জানি না এই রোদের সাংবাদিকরা কেউ ডিউটি করছেন কিনা আমি কোনো গোপনে গোপনে কথা বলছি না এই রকম কয়েক জায়গার ঘটনা আছে সরকার এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো উদ্যোগ দেয়নি আমি কথা শেষ করতে চাই আমি আবারও বলি আপনারা আপনাদের ন্যায্য দাবিতে অতুট থাকেন আমি একবারও বলবো না এই সরকারের সাথে আমাদের শত্রুতার সম্পর্ক আমরা এই সরকারের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেস্কেশ সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেল দিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ